এই যে আজকে এই মিছিলকে কেন্দ্র করে কি বলবেন আপনারা?
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জন উল্লাস, সাধারণ মানুষ সব বাড়ি ছেড়ে রাস্তায় চলে এসেছে। এর থেকে সব প্রমাণিত হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি নেতা এবং অভিনেতা মিঠুন চক্রবর্তী জি এবং অর্জুন সিংকে দেখার জন্য এত লক্ষ লক্ষ মানুষ আজকে দিনে রাস্তায় চলে এসেছে। নিশ্চয়ই এর প্রভাব আপনারা ইভিএম এর মাধ্যমে, ব্যালটের মাধ্যমে দেখতে পারবেন।
কিন্তু এখানে বলছেন যে অভিনেতা নয়, অভিনেতা মিঠুনকে দেখতে মানুষ উপস্থিত হয়েছে।
না, নিশ্চিত আপনি বলতে পারেন মিঠুন চক্রবর্তী অভিনেতা, কিন্তু আজকে দিনে তো নেতা, ওনাকে দেখার জন্য এত মানুষ রাস্তায় এসেছে। এটা ভারতীয় জনতা পার্টি ভালোবাসাও আছে। সাধারণ মানুষের হাতে আমরা দেখতে পাচ্ছি পতাকা থেকে নিয়ে ঝান্ডা, ভারতীয় জনতা পার্টির সমর্থনে মানুষ দাঁড়িয়ে আছে। বাঁদিকে ভারতীয় জনতা পার্টি দেখুন, এত বড় যে মঞ্চ করে স্বাগত জানানো হচ্ছে, তো এটা প্রমাণ করছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আজকে দিনে সাধারণ মানুষ আছে। আর মিঠুন তো সবার জন্য মহাগুরু আছেন, তাকে সবাই দেখার জন্য আসবেই। আমাদের প্রত্যেক জায়গায় বিজয় মিছিল হচ্ছে। আজকে মহাগুরু এসে বিজয় মিছিল করে আজকে আমাদের এই ভোটের সময়টা, যেটা লাস্ট প্রচারের সময়, সেটা শেষ করবেন।
ব্র্যান্ডেড কসমেটিক ও আয়ুর্বেদিক প্রোডাক্টের সেরা সম্ভার নিয়ে হাজির কৃষ্ণা ট্রেডার্স। সমস্ত কোম্পানির সব রকম সাজের বস্তুতে পাবেন 50% পর্যন্ত ছাড়। কৃষ্ণা ট্রেডার্স মানে বিশ্বাসের ঠিকানা, কাঁচরাপাড়া গান্ধী মোড় এবং হালিশহর বাগমোড় চার্চের পাশে।